আজকে জিনিস বস্তু সেই হয়ে গেছে, কোনো না কাজ করলে আসতে রে।
এই, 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 আজা, আজা। যা। লাঠি দিয়ে ঘুরতে লাগবে, যা। যা। মায়ে বেড়াইছে, কি হলো রে? বাচ্চাগুলো নিয়ে শিয়াল। গামছা ওই যে দুয়ারের তলে। দিচ্ছে ভাত খাওয়ারে মনে হয়। ওই কয়টা কাঁকরোল আলু কই?
একদমই আলু আছে।
তোমার না আক্কেল জ্ঞান নাই যে মোর কয়টা ইয়া আনছে।
এটা আক্কেল জ্ঞান কি হলে? তুমি এত চিল্লাচ্ছ কেন?
হাফ কেজি আলু আর কি আরো থাকে।
Share official. Hi hi, কেমন আছো? সবাই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন।
ওরে বকুল ফুলে।
Kizuna Global Consultancy.
দেখেন ভাই।
কত।
মেয়েটা জিন্দাবাদ 57, নীল গোলাপের ভালোবাসা। আমার সালমা আপু বলছে মেয়েটা জিন্দাবাদ 58, আমাকে একটু সাপোর্ট করিও আপু। মেয়েটা জিন্দাবাদ। সুভাষী রায় আপু, এখানে আরডি রতন দাদা ভাই আছে, আমার সালমা আপু আছে, যে আমার শাহ আলম ভাইয়া আছে, প্লিজ আপনি সবার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। সবাই কিন্তু স্টার সেন্টার এবং ভালো মনের মানুষ। সালমা আপু বলছে মেয়েটা জিন্দাবাদ। কবির হোসেন ভাইয়া রিপ্লাই কমেন্ট করছে ভাইয়ার সাথে। মেয়েটা জিন্দাবাদ।
ফ্যানটা বন্ধ করে দিয়ে তো।
এগুলা কার খুচরা?
এগুলো তোমাকে দিয়ে দিচ্ছি।
তারপরে এগুলা
এইগুলো খাইতেছি। ফ্যানটা বন্ধ করে দাও তোমার গায়ে শীত দিয়ে বাতাস খাবারে পাইনি।
মেয়েটা জিন্দাবাদ। কাশ ফুলের শুভেচ্ছা দিয়েছে আমার আরডি রতন দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
সারাদিন আজকে দাও।
মেয়েটা জিন্দাবাদ। আমি ভালো আছি কবির দাদা। ফেসবুক জিন্দাবাদ বলছে আমার কবির হোসেন ভাইয়া। আপনি কেমন আছেন কবির দাদা? আমার আরডি রতন দাদা ভাই জানতে চেয়েছে মেয়েটা জিন্দাবাদ 66। অসংখ্য ধন্যবাদ সালমা আপু তোমাকে। ভাইয়া বলছে মাশাল্লাহ। সালমা আপু বলছে মেয়েটা জিন্দাবাদ।
ময়না, ফ্যানটা বন্ধ করো।
মেয়েটা জিন্দাবাদ।
ঠান্ডা। বাবা।
গোলাপ ফুল টুল কাজ এসছে রে।
ময়না।
আমি কিভাবে চিনতে পাই?
ভাইয়া বলছে মাশাল্লাহ।
আমাকে চিনি।
কবির হোসেন ভাইয়া রিপ্লাই কমেন্ট করছে আলহামদুলিল্লাহ। ভাইয়া বলছে মাশাল্লাহ মাশাল্লাহ। সালমা আপু বলছে মেয়েটা জিন্দাবাদ। সালমা আপুকে আমার দেবাশী রায় আপু বলতেছে আমার ছোট্ট পরিবারে আসার নিমন্ত্রণ রইল। দেবাশী রায় আপু আমার একটা পোস্টে কমেন্ট রাখবেন। লাইভ শেষ করে আপনার সাথে অবশ্যই যুক্ত হয়ে যাব আপু। কবরী ফুলের ভালোবাসা দিয়েছে আমার আরডি রতন দাদা ভাই। জি মেয়েটা জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ সালমা আপু। ভাইয়া বলছে নাইস লাইফ নাইস লাইফ। আমার ছোট্ট পরিবারে আসার নিমন্ত্রণ রইল। রুই মাছের ভালোবাসা দিয়েছে আমার আরডি রতন দাদা ভাই। সালমা আপু বলছে মেয়েটা জিন্দাবাদ। ভাইয়া বলছে মাশাল্লাহ, মেয়েটা জিন্দাবাদ। এমডি কবির হোসেন ভাইয়া বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আরডি রতন দাদা ভাই কাতলা মাছের ভালো